তুমি রাত লিখবে, আমরা লিখে যাব চাঁদ। তুমি কারাবন্দি করবে, আমরা দেয়াল ভেঙে লিখে যাব। তুমি এফআইআর লিখবে, আমরা লিখব তৈরি আছি। তুমি খুন করবে, আমরা ভূত হয়ে লিখে যাব তোমার হত্যাযজ্ঞের সমস্ত প্রমাণ। তুমি বিচারের নামে কৌতুক লিখবে, আমরা রাজপথে আর দেয়ালে লিখবো যা লিখে যাব ইনসাফ। এত জোরে আওয়াজ তুলবো যে বধিররাও শুনতে পাবে, এত স্পষ্ট করে লিখবো যে অন্ধরাও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখতে চাও, আমরা লিখবো লাল গোলাপ। তুমি জমিনে জুলুম লিখবে, আমরা আসমানে লিখে যাব ইনকিলাব। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। তোমার লাঠি পেটার গুলিতে নিহত আমার সকল বন্ধুকে মনে রাখা হবে। তাদের স্মৃতিতে ভারী হয়ে থাকবে আমাদের হৃদয়। সব সময় মনে রাখা হবে, সব কিছু মনে রাখবো। জানি তুমি সত্যের মতো করে মিথ্যে লিখবে, আমরা রক্তের বিনিময় হলেও সেই সত্য লিখে যাব। মনে রাখবো, সব কিছু মনে রাখবো। ভর দুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে শীতের রাতে পুরো শহরকে বন্দি করে আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়া, আমার ছোট্ট জীবন ভেঙে চুরে আমার প্রিয়তম সন্তানকে মাঝ রাস্তায় হত্যা করে দল বেঁধে নির্বিকার তোমাদের হাসিতে থাকা, মনে রাখবো, সব কিছু মনে রাখবো। দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা, সব কিছু ঠিক আছে বলে জাবর কাটতে থাকা, আর রাতের অন্ধকারে অধিকার ফিরে পেতে মরিয়া মানুষের উপর লাঠি আর গুলি নিয়ে ঝাঁপিয়ে পড়া, আমাদের উপর হামলা করে আমাদেরকেই বলা হামলাকারী। মনে রাখবো, সব কিছু মনে রাখবো। আমি আমার হাড়ের মধ্যে লিখে রাখবো তোমাদের সব নৃশংসতা। তুমি আমার আত্মপরিচয় প্রমাণ চাও, মনে রেখো আমার অস্তিত্বের সব প্রমাণ দেয়া হবে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলবে এই যুদ্ধ। সব কিছু চিরদিনের জন্য মনে রাখা হবে। কিভাবে তুমি দেশকে খণ্ড বিখণ্ড করতে চেয়েছো তাও মনে রাখ থাকবে। আমরা কিভাবে দেশকে ঐক্যবদ্ধ করেছি সে কথাও স্মরণ করা হবে। দুনিয়ার যখনই কাপুরুষের কথা উঠবে, তোমাকেই উদাহরণ হিসেবে টানবে মানুষ। দুনিয়ায় যখনই জীবনের কথা উঠবে, আমাদের স্মরণ করবে মানুষ। বলা হবে কিছু লোক ছিল যাদের সংকল্প নীতি লোহার হাতিয়ার দিয়েও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যারা হাল ছাড়েনি, তোমাদের মতো বিক্রি হয়নি। কিছু লোক যারা নুহের প্লাবনের পরেও দাঁড়িয়েছিল, কিছু লোক যারা নিজের মৃত্যু সংবাদ শোনার পরেও জীবিত ছিল। চোখে হয়তো পলক ফেলতে ভুলে যাবে, পৃথিবীও ভুলে যাবে নিজ অক্ষে ঘুরে আসার কথা, কিন্তু আমাদের স্বাধীনতা হরণের গল্প, আমাদের পরাজিত কণ্ঠের প্রতিধ্বনি সব সময় মনে রাখা হবে। সব সময় মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। যেন চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে ওঠে তোমাদের নাম, যাতে তোমার দেহ কালিমা লেপন করা যায়। তোমাদের নাম ও তোমাদের দেহ ফেরাউনের মতো সংরক্ষণ করা হবে। সব কিছু মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।